গ্রামে একটি পরিবার থাকত, আর সেই পরিবারে দুজন ভাই থাকত আর তাদের বউয়েরা থাকত। অশোক ছিল বড় ভাই, ও বাড়ির চাষবাস দেখত। অশোক তরমুজের চাষ করত। অজয় ছিল অশোকের ছোট ভাই, ও নিজের দাদার চাষবাসে সাহায্য করত, কিন্তু ও মন দিয়ে কাজ করত না, আর সেই জন্য সবসময় কাজে একটা গণ্ডগোল হতেই হতো। অশোক আর অজয় সারাদিন চাষ করে দিন কাটাত। একদিন অশোকের একটা কাজে এসেছিল, তাই তাকে বাইরে যেতে হয়েছিল। আমি চাষের জিনিস, বীজ এসব আনতে বাইরে যাচ্ছি, তুমি জমির একটু খেয়াল রেখো আর তরমুজের খেয়াল রেখো, আমি কয়েকদিনেই চলে আসবো। আচ্ছা দাদা, তুমি একদম নিশ্চিন্ত হয়ে যেতে পারো, আমি খেয়াল রাখবো সব কিছুর। অশোক নিজের কাজে বেরিয়ে পড়ে, কিন্তু অজয় ঠিক করে তরমুজ আর জমির খেয়াল রাখতে পারে না। না সময় মতো জল দিত, না পোকামাকড় থেকে সেগুলোকে বাঁচাতো।
দাদা, আমি দেখছি যে তুমি ফসলের ঠিক করে দেখাশোনা করছো না। ওগুলো দেখার জন্য নয়, এইভাবে তো ফসল খারাপ হয়ে যাবে।
বৌদি, তুমি চিন্তা করো না, জমি ঠিক আছে, জমির কোনো ক্ষতি হয়নি। অজয় এইভাবে ছেলে মানুষই করে ফসল নষ্ট করে ফেলে। একদিন অশোক আসার ঠিক কদিন আগেই যখন অজয় ফসলগুলোকে দেখতে যায়, তখন দেখে ওখানে যত বীজ রেখেছিল আর তরমুজ ফলেছিল সেই সব কিছু নষ্ট হয়ে গেছে। আরে এটা আবার কি হয়ে গেল? আমার সামান্য একটু ছেলে মানুষের ফলে সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এখন আমি দাদাকে কি জবাব দেব? পরের দিন অশোক বাড়ি ফিরে আসে। অশোক এই সব কিছু দেখে খুবই রেগে যায়। আমি তোমাকে বলেছিলাম যে জমির খেয়াল রেখো তুমি, কিন্তু তুমি তাও ছেলে মানুষই করেছ। এবার এই লোকসানের দাম কে দেবে? এবার আমরা কি খাবো বলতো? আর কোথা থেকে রোজগার হবে? দাদা, আমায় ক্ষমা করে দাও, আর কখনো এমন করব না। সেই সুযোগ আমি আর তোকে দেবই না। তোমাকে আর আমার সাহায্য করতে হবে না, তুমি যাও নিজের কাজ করো আর রোজগার করো। আমি তোমাকে আর জমি থেকে কোনো সাহায্য করব না। অজয় মন খারাপ করে ওখান থেকে চলে যায়। অজয় অনেক দিন ধরে অন্য কোনো কাজ খোঁজার চেষ্টা করে, কিন্তু কারোর কাছেই কাজ না পাওয়ার ফলে আর নিজের দাদার কাছে যেতে পারবে না জেনে ওর খুবই মন খারাপ হয়ে যায় আর ও বাড়ি ফিরে আসে। আমি অনেক দিন ধরে সব জায়গায় কাজ খুঁজলাম বুঝলে, কোথাও কাজ পেলাম না। এখন তো সংসারের জিনিসপত্র শেষ হয়ে গেছে, কোত্থেকে আনবো সব? তখনই অজয়ের স্ত্রী একটা বুদ্ধি বের করে।
আমার বাবার আলুর চাষ আছে, প্রত্যেকবার অনেকগুলো আলু বেঁচে যায়। ওনার থেকে আলু নিয়ে আমরা ঝালমুড়ি বানিয়ে বিক্রি করতে পারি। আর এমনিতেও আমাদের গ্রামে কোনো ঝালমুড়িওয়ালা নেই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এটা আমরা করতেই পারি। পরের দিন অজয় নিজের শ্বশুরবাড়ি থেকে যে আলুগুলো বেঁচেছিল সেগুলো নিয়ে আসে আর একটা গাড়িতে ঝালমুড়ি বিক্রি করতে শুরু করে। অজয়ের ব্যবসা ভালোই চলতে শুরু হয়ে যায়। গ্রামের সবাই ওর কাছে ঝালমুড়ি খেতে আসে। এখন আমাদের কাজ ভালোই চলছে বুঝলে, যদি তুমি আমায় সাহায্য করতে চাও তাহলে তুমি আসতেই পারো, বুঝেছ?
হ্যাঁ, কেন নয়।
গ্রাহক এত বেশি বেড়ে যায় যে অজয় স্ত্রীকেই অজয়কে সাহায্য করতে বাধ্য হতে হয়। কিন্তু কয়েকদিনের মধ্যেই আবার কাস্টমার কম হয়ে যায়। আরে কয়েকদিন ধরে দেখছি গ্রাহক কম আসছে, এইভাবে চললে তো দোকান বন্ধ করতে হবে আমাদের।
আমি শুনেছি যে আমাদের গ্রামেই কেউ আমাদের দেখা দেখি ঝালমুড়ির দোকান খুলেছে।
যদি তাই হয় তাহলে আমাদের নতুন কিছু একটা করতে হবে। আচ্ছা, আমাদের কি একটা ঝালমুড়ির সাথে আরেকটা ঝালমুড়ি ফেরত দেওয়া উচিত?
না, এইভাবে তো আমাদের খুব ক্ষতি হয়ে যাবে।
তাহলে কি করি বলো তো, যাতে আমাদের ব্যবসাটা আবার চলতে শুরু করে?
আমাদের কোনো অন্য উপায় খুঁজতে হবে।
অজয় নিজের দাদার জমির পাশ দিয়ে যাচ্ছিল আর দাদাকে দেখে সে কেমন আছে সেটা জানার জন্য তার কাছে গেল। কেমন আছো দাদা? এখন আমি খুব মনোযোগ দিয়ে কাজ করি, বুঝেছো দাদা? তুমি কেমন আছো আর তোমার কাজকর্ম কেমন চলছে? কাজ তো ভালোই চলছে, কিন্তু আমাদের তরমুজ আর বিক্রি হচ্ছে না। যতদিনে অর্ডার আসে ততদিনে তো পড়ে পড়ে তরমুজগুলো নষ্ট হয়ে যায়। তোমারই ভালো, তোমার তো আর এসবের চিন্তা নেই। আরে দাদা, অনেক লোকসান হচ্ছে, আমি কিছু একটা করি বুঝলে। অজয় বাড়িতে গিয়ে ক্ষেতের ব্যাপারে চিন্তা করতে থাকে। আচ্ছা, আমি বরং ওই যে তরমুজগুলো বেঁচে থাকে সেগুলো ঝালমুড়িতে মিশিয়ে বিক্রি করি। দাদার কাছ থেকে কিনে দাদাকেও উপকার করতে পারবো, আর এদিকে ঝালমুড়িতে মিশিয়ে আমি নিজের রোজগারও বাড়াতে পারবো। নতুন রকমের ঝালমুড়ি দেখে গ্রামের সবাই আমার কাছে খেতে আসবে আবার, তাহলেই আমার ব্যবসা আবার ভালোভাবে চলতে শুরু হয়ে যাবে। পরের দিন অজয় দোকানের সামনে একটা নতুন বোর্ড লাগায় যে তরমুজের ঝালমুড়ি, আর সেই তরমুজের ঝালমুড়ি বিক্রি করতে শুরু করে দেয়। তারপরে আস্তে আস্তে ওর দোকানের সামনে ভিড় হতে শুরু হয়ে যায়, আর এইভাবেই ও নিজের দাদার কাছ থেকে তরমুজ কিনতে থাকে আর সেই তরমুজ দিয়ে ঝালমুড়িও বানাতে থাকে। কিন্তু অজয়ের স্ত্রী সেই তরমুজের খোসা নিয়ে খুবই সমস্যায় পড়ে যায়, আর ও সেই কথা নিজের স্বামী অজয়কে বলে।
বাড়ির পেছনে তরমুজের খোসা রাখা আছে, ওগুলো খারাপ হয়ে যাচ্ছে, কি করব ওগুলো দিয়ে?
আরে ওগুলো দিয়ে আবার কিছু হয় নাকি? ওগুলো তো ফেলে দিতে হয়, বা জমিতে সার হিসেবে ব্যবহারও করতে পারি।
আমি ভাবছিলাম যে এগুলো আমরা ঝালমুড়ির জন্য বাটি হিসেবে তৈরি করতে পারি।
এটা তো তুমি দারুণ কথা বলেছ। হ্যাঁ। পরের দিন ওই তরমুজের খোসার মধ্যেই ঝালমুড়ি বিক্রি করতে শুরু করে দেয়। সমস্ত গ্রাহকদের এটা খুবই ভালো লাগে, আর এত ভালো একটা চিন্তাধারার জন্য ওকে অনেক পুরস্কার দেওয়া হয়। আর কয়েকদিনের মধ্যেই অজয় তরমুজ ঝালমুড়ি অনেক গ্রামে ছড়িয়ে পড়ে, আর অজয়ের দাদার অজয়ের ওপরে গর্ব হয়। আমি জানতাম না যে তোমার এত বুদ্ধি আছে, তোমাকে আমার ওসব কথা বলে আমি ঠিক করিনি, আমাকে ক্ষমা করে দাও। না না দাদা, তুমি ক্ষমা চেও না। তুমি যদি সেদিনকে না বলতে আর আমাকে কাজ থেকে বের না করে দিতে, তাহলে আমি এত দূরে পৌঁছতে পারতাম না। আর এই ঘটনার পরে ওরা দুজন একসাথে আবার খুব ভালোভাবে থাকতে শুরু করে, আর দাদার কাজে ভাই সাহায্য করতে শুরু করে দেয়।
পূজা আর রাজুর বিয়ে হয়েছিল। রাজু নিজের বড় দাদার সাথে থাকত। পূজার জায়ের নাম নিশা ছিল। নিশা বড় হওয়ার কারণে ওর অহংকার ছিল। ও প্রায় পূজাকে দিয়ে সব কাজ করাতো। পূজা খুবই সহজ সরল মেয়ে ছিল। ও নিজের যাকে শাশুড়ি ভেবে তার সব কথা শুনত। পূজা, আমি মন্দিরে যাচ্ছি, ঘরে সব কাজ করে নিও, আর আমি যখন ফেরত আসব তখন কোনো কাজ যেন বাকি না থাকে। দিদি, তুমি নিশ্চিন্তে মন্দিরে যাও, আমি এখানকার সব কাজ করে নেব। জানি তুই কিরম কাজ করবি, মন্দির থেকে এসে আমাকেই সব কাজ করতে হবে। কাজ সব সময় উল্টোপাল্টা করে রাখিস। পূজা সব সময় নিশাকে অনেক কথা শোনাতো, কিন্তু নিশা ঘুরিয়ে কখনো তার উত্তর দেয়নি। কিন্তু যখন খাবার পরিবেশনের সময় আসতো তখন নিশাই খাবার পরিবেশন করত। এটা কি করছো? দিদি, আমি ওনার জন্য খাবার বাড়ছি। যা, তুই দেওরের হাত মুখ ধুয়ে দে, আমি খাবার বাড়ছি। পূজা রাজুর হাত মুখ ধোয়ানোর জন্য চলে গেল। আরে, সাবান তো রান্নাঘরেই রয়েছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তাড়াতাড়ি নিয়ে আসবে কিন্তু, খুব খিদে পেয়েছে। আর আমার হাতটাও খুব নোংরা, হাতটা ভালো করে ধুতে হবে।
পূজা যখন রান্নাঘরের দিকে যাচ্ছিল তখন ওর নজর নিশার দিকে গেল। নিশা রাতের বেঁচে যাওয়া রুটি আর তরকারি রাজুর প্লেটে বেড়ে দিচ্ছিল। ও কিছু বলতে চেয়েও বলতে পারল না আর সাবান নিয়ে ওখান থেকে চলে যায়।
আরে কি হলো তোমার? তুমি আবার কোথায় হারিয়ে গেলে? তুমি সাবান আনতে গেছিলে, ওখানে আবার বিছাতে কামড়ে দিল নাকি তোমায়?
কিছু না, তুমি ভেতরে যাও। পূজা রাজুকে ভেতরে নিয়ে আসে। কিছুক্ষণ বাদে নিশা রাজুর জন্য খাবার নিয়ে আসে। পূজা খুব দুঃখের সাথে থালাটা ধরে রাজুর সামনে পরিবেশ করল, আর যখনই রাজু রুটির একটা টুকরো মুখে তুলল তখনই পূজা ওর সামনে থেকে থালাটা উঠিয়ে নিল আর রাজুকে সব সত্যি কথা বলল।
আমি তো আমার নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না যে বৌদি আমার সাথে এরকম করতে পারে।
এইসব তোমার না কাজ করার ফল। তুমি কোনো কাজকর্ম করো না, তাই সবাই তোমাকে বাড়ির বোঝা ভাবে। তোমার নিজের কোনো কাজ করা উচিত।
সত্যি পূজা, আজকালকার দিনে মানুষের কোনো গুরুত্বই নেই, শুধু টাকা পয়সারই গুরুত্ব আছে। আমি আজ থেকেই একটা না একটা কাজ খোঁজার চেষ্টা করব।
রাজু কাজের খোঁজ করতে থাকে, কিন্তু ও কোনো কাজ পায় না। যখন ও ক্লান্ত হয়ে বাড়ি ফিরল তো পূজা ওকে বলল, তুমি যখন একবার পিৎজা বানিয়েছিলে তখন সেটা খুবই সুস্বাদু ছিল। তুমি তো একটা পিৎজার দোকান খুলতে পারো। আজকাল সবাই পিৎজা খুব পছন্দ করে, তোমার কাজও খুব ভালো চলবে।
সেসব তো ঠিক আছে, কিন্তু আমার কাছে পিৎজা বানানোর জন্য তো মেশিনও নেই, আর ওটা খুবই দামি। আমার কাছে এত টাকা নেই যে আমি ওটা একটা কিনে নিতে পারবো।
আমার বাপের বাড়িতে একটা পিৎজা বানানোর মেশিন এমনিই পড়ে আছে, তাহলে আমি ওটা নিয়ে আসি আর তুমি তার উপরে কাজ করা শুরু করে দাও। পূজা নিজের বাড়ি থেকে ওই মেশিন তো নিয়ে আসে, কিন্তু রাজুর বানানোর ওই পিৎজা মার্কেটে খুব একটা চলল না, কারণ পিৎজার আরও অনেক দোকান ছিল। ও উদাস হয়ে যখন ঘরের দিকে যাচ্ছিল ও তখন সামনে কারোর অ্যাক্সিডেন্ট হতে দেখল।
আরে, এই গাড়িটা তো এই ফুচকাওয়ালাটাকে উড়িয়ে দেবে, এত জোরে গাড়িটা ওর দিকে যাচ্ছে।
রাজু ওই গাড়ি থেকে অনেক আগে দৌড়ে ওই ভেলপুরিওয়ালাকে বাঁচিয়ে নিল।
তুমি আমার প্রাণ বাঁচিয়ে আমার উপর অনেক বড় উপকার করলে। যদি তোমার কিছু হতো তাহলে। এমনিতেই আমার পরিবারের আমার প্রাণ নিয়ে কিছু এসে যায় না, যদি কিছু হয়েও যেত কোনো ক্ষতি হতো না কারুর। তুমি এভাবে কেন বলছো? তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার মন খারাপ।
রবির বারবার জিজ্ঞেস করার পর রাজু সব কথা বলে দিল আর রবি ওকে একটা পুটলি দিল।
এটা আবার কি? আমার কাছে সেরকম কিছু নেই, আমিও তোমার মতনই একজন সাধারণ মানুষ। তুমি এই ফুচকাগুলো নিয়ে যাও আর তোমার পিৎজার ভেতরে ঢুকিয়ে দিও। পিৎজার মধ্যে কেউ আবার ফুচকা ঢোকায় নাকি? তোমাকে যেমনটা বললাম তুমি শুধু তেমনটা করো না।
রাজু ওই পুটলি নিয়ে যায় আর সেটা পিজার ওপরে দিয়ে দেয়। পিজার থেকে এত সুগন্ধ আসছিল যে দোকানে অনেক গ্রাহক চলে আসে আর সবাই ওর ভেলপুরিওয়ালা পিৎজা খেতে চায়।
আজ অবধি আমরা অনেক রকমের পিৎজা খেয়েছি, কিন্তু এই ফুচকা পিৎজা তো আমরা জীবনে প্রথমবার খাচ্ছি। তুমি কি বলো?
হ্যাঁ, এই ফুচকা পিৎজার ব্যাপারই একটু আলাদা। এর সামনে তো সমস্ত পিৎজা ফেল হয়ে যাবে।
আর আমার জন্য 3টে পিৎজা প্যাকিং করে দাও।
রবির দেয়া ভেলপুরি থেকে বানানো পিৎজা নিজে নিজেই সাইজে বেড়ে যায়। ও একটা পিৎজায় ভেলপুরি দিয়ে দেয় আর সেখান থেকে আরও অনেক পিৎজা তৈরি হয়ে যায়।
এ তো দেখছি সত্যিই একটা জাদু ফুচকা পিৎজা। আমি তো মনে করলাম মশকরা করছে যে ওই লোকটা আমাকে আবার কি দিল। এখন তো দেখছি সবাই এই ফুচকা পিৎজাটা ডিমান্ড করছে, আর আমার ব্যবসাও বেশ ভালোই চলছে।
রাজু ধীরে ধীরে বড় লোক হয়ে যায়। একবার যখন রাজু আর পূজা কথা বলছিল তখন নিশা সব শুনে নেয়।
পূজা, তুমি যদি আমাকে সঠিক সময়ে কাজ করার জন্য না পাঠাতে আর ওই জাদু ফুচকাটা যদি আমি না পেতাম, তাহলে আজকে আমার পরিস্থিতি অন্যরকম হতো।
প্রত্যেক মেয়ের এটাই স্বপ্ন হয় যে তার স্বামী যেন নিজের পায়ে দাঁড়িয়ে থাকে, কারোর আগে যেন ভিক্ষা না করে। তাই আমিও সেটাই করেছি। আচ্ছা, তাহলে এই ব্যাপার। এদের কাছে জাদু ভেলপুরি পিৎজা আছে, যার জন্যই এরা এত বড়লোক হয়ে যাচ্ছে। আমাকে ওই ভেলপুরি চুরি করতে হবে। আমি ওদের বড়লোক হতে দেখতে পারবো না। যখন রাজু আর পূজা শুয়ে পড়ে তখন নিশা রাতের অন্ধকারে ওই জাদু ভেলপুরি পিৎজা চুরি করার জন্য ওদের ঘরে আসে আর ওই পিৎজাকে খুঁজে বের করে। এবার ওদের শেষ হতে কেউ বাঁচাতে পারবে না। এখন এই জাদুই ভেলপুরি পিৎজা আমার হাতে চলে এসেছে। ও যখনই ওই জাদুই ভেলপুরি পিৎজাকে হাত দেয় তখন ওটা বিশাল আকার ধারণ করে আর নিশাকে জড়িয়ে ফেলে আর ওকে জোরে চেপে ধরে। আরে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমায় হাতও লাগাবো না। আমি লোভে পড়ে তোমায় চুরি করতে এসেছিলাম। আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। নিশা যেন তেন প্রকারেণ ওই জাদুই ভেলপুরি পিৎজার থেকে প্রাণ বাঁচিয়ে চলে যায়। আর এদিকে রাজু আর পূজা জাদুই ভেলপুরি পিৎজা দিয়ে মানুষকে ফ্রিতে পিৎজা খাওয়ায়, মানুষের সাহায্য করে। ওরা অনেক গরিব আর অসহায় মানুষদের জন্য হসপিটাল আর আশ্রম খোলে।
বিজাপুর একটা ছোট্ট গ্রাম ছিল। এই গ্রামের বেশিরভাগ লোক চাষবাসের কাজ করত। অনেক লোক এমনও ছিল যাদের কাছে পৈতৃক কোনো জমি ছিল না, যেমন মোহন। মোহন একজন গরিব মানুষ ছিল। সে এখানে ওখানে ছোট বড় কাজ করে বেড়াতো। কখনো কারোর খেতে মজদুরি, কখনো কোনো গুদামে মজদুরি। একদিন মোহন বাড়ি যখন ফিরল তখন তার স্ত্রী মালতী খুব খুশি মনে ছিল।
কি হয়েছে?
আমি তোমার জন্য নতুন কাজ খুঁজেছি, মাইনে ৬,০০০ টাকা।
এত? কিন্তু কোথায়?
পাশের গ্রামে একটা ফুচকা বানানোর কারখানা খুলেছে। ওই কারখানাতে লোকের দরকার ছিল, বুঝেছ? আমার দিদি তোমার জন্য কথা বলে নিয়েছে।
বাহ, এটা তো খুব ভালো কথা। এখন আমাদের দুজনের আর কোনো জিনিসের চিন্তাই করতে হবে না।
একদম।
আমি কাল থেকেই কাজে যাব।
হ্যাঁ। পরের দিন সকালে মোহন খুশি মনে বাড়ি থেকে বেরোলো। সে কারখানায় পৌঁছলো। সেখানে দু তিনজন আরও লোক ছিল আর মালিকও তাদের কাজ বোঝাতে লাগলো।
এই দেখো, প্রথমে এই মেশিনে 10 কেজি আটা, 100 গ্রাম লবণ আর 2 লিটার জল ঢালতে হবে। তারপর এই বোতামটা টিপতে হবে, তাতে এই মেশিন আটা মাখতে লাগবে। আটা তো হাত দিয়েও মাখা যায় না, তার জন্য মেশিনের কি দরকার? মাখা তো যায়, কিন্তু যখন আমাদের বেশি পরিমাণে কাজ করতে হবে তখন সব কাজকে মেশিনই সহজ করে দেয়। হ্যাঁ, ভালো করে দেখো, সবুজ বোতাম টিপলে মেশিন চালু হয়ে যায় আর লাল বোতামে বন্ধ। ঠিক আছে মালিক। তারপর মাখা আটার গোল্লা বানিয়ে এই আরেকটা মেশিনে দিতে হবে। এই মেশিনটাতে আটাটা চ্যাপটা হয়ে যায় আর গোল গোল হয়ে বেরোয়। আচ্ছা, তারপর ওই ফুচকাগুলো ভাজার মেশিনে দিতে হবে, আর যখনই সেগুলো ফুলে উঠবে সেগুলোকে বাইরে বের করে নিতে হবে। তারপর এই শেষ মেশিনটার সাহায্যে ফুচকাগুলো প্যাকেটে ভরতে হবে। কিশোর, তুমি আটা মাখার মেশিনে যাও। বিবেক, তুমি চ্যাপটা করার মেশিনে যাও। সদেব, তুমি ফুচকা ভাজবে, আর মোহন, তুমি প্যাকিং করো। প্রতি সপ্তাহে তোমরা আলাদা আলাদা মেশিনে কাজ করবে। দিনে 6 ঘন্টার ডিউটি, ব্যাস।
ঠিক আছে মালিক।
সেদিন থেকে মোহন সবার সাথে ওই ফুচকার কারখানাতে কাজে লেগে গেল। মোহন আর মালতী খুবই খুশি হলো। ওদের আর টাকা আর খাবারের চিন্তা রইল না। তারপর মাসের শেষে মোহনের মায়না পাওয়ার সময় এলো। মোহনও আনন্দে কারখানাতে কাজ করতে লাগলো। আস্তে আস্তে সে ফুচকা বানাতে শিখে গেল। পরের 6 মাস মোহন ভালোভাবেই ফুচকার কারখানাতে কাজ করতে লাগলো। তারপর একদিন কারখানার মালিক বিরক্ত হয়ে কারখানাতে এলো।
কালকে থেকে তোমাদের কাজে আসার কোনো দরকার নেই। কিন্তু কেন মালিক? কারণ আমার কাছে টাকা নেই তোমাদেরকে মাইনে দেওয়ার মতো। আমার অনেক খরিদ্দার পয়সা দিচ্ছে না। শেষ 2 মাস ধরেই আমি এসব সহ্য করছি, কিন্তু এখন আর চালাতে পারবো না। কাল থেকে তোমরা সবাই অন্য কাজ খুঁজে নাও।
এই কথা শুনে সব মজদুর হতাশ হয়ে গেল, আর মোহনও। মোহনকে আবার সেই ছোট বড় কাজ করতে হবে আর টাকার সমস্যাও ভোগ করতে হবে। এই কথা ভেবেই ওর মন খারাপ হয়ে গেল। তারপর মোহন বাড়ি ফিরে এই সব কথা মালতীকে বলল। তুমি চিন্তা করো না গো, তুমি কিছু না কিছু কাজ ঠিকই পেয়ে যাবে। মোহন হতাশ হয়ে পড়ল। কিছুদিন ধরে মোহন কাজের খোঁজে এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কোনো কাজ পেল না। সে খুব ভেঙে পড়ল।
বুঝতে পারছি না যে এখন কি করব। আমি তো আর অন্য কোনো কাজও পারি না, শুধু ফুচকা বানানো ছাড়া।
তাহলে তো তুমি সেটাই করতে পারো।
আমি বুঝতে পারলাম না।
তুমি ফুচকা বানাতে পারো তো, আর আমি আলু মাখা আর টক জল বানাতে পারি। আমরা দুজনে মিলে ফুচকার দোকান দিতে পারি।
হ্যাঁ, কিন্তু গ্রামে তো অনেকগুলো ফুচকার ঠেলা আছে, তাহলে মানুষ আমাদের ফুচকা কেন খাবে?
আমরা দাম কম নেব আর কি। 10 টাকার বদলে যদি 8 টাকা নিই তাহলে?
তার থেকেও ভালো যদি আমরা 1 টাকার ফুচকা বিক্রি করি তাহলে?
1 টাকার কি করে বিক্রি করব?
1 টাকার একটা ফুচকা, গ্রাহক যত ইচ্ছা খেতে পারবে।
তাহলে কি আমাদের লাভ হবে?
হ্যাঁ, কেন হবে না? আমরা ফুচকা নিজেরাই বানাবো, আর বাকি সব কিছু আমাদের মোটামুটি অর্ধেকই লাভ হবে।
তাহলে আর দেরি করছো কেন? কাল থেকে চেষ্টা করে দেখা যাক। পরের দিন সকালে মোহন আর মালতী নিজেদের কাজে লেগে গেল। মোহন ফুচকা বানাতে লাগলো আর মালতী আলু মাখার টক জল বানাতে লাগলো। মোহন নিজের কাজে খুব ভালো ছিল, সে মেশিন ছাড়াই ভালো ফুচকা বানালো। আর মালতীও ভালো রাঁধুনি ছিল, সেও সুস্বাদু আলু মাখা আর টক জল বানিয়ে নিল। এখন সবকিছু তৈরি হয়ে গেছে।
সন্ধেবেলায় শুরু করা যাক। 1 টাকায় একটা ফুচকা।
একেবারে।
একটা জিনিস বাকি আছে।
মোহন একটা বোর্ড দেখালো যাতে লেখা ছিল 1 টাকার ফুচকা।
এটা খুব ভালো হয়েছে। সন্ধেবেলায় বাজারের কোনায় মোহন আর মালতি ওদের ফুচকার গাড়ি নিয়ে বসলো আর লেখাটাও টাঙিয়ে দিল। সেটা দেখে একটা মেয়ে ওদের কাছে এলো। 1 টাকার ফুচকা? সত্যি?
হ্যাঁ, 1 টাকায় একটা ফুচকা।
আরে বাহ! মেয়েটা নিজের কাছে দেখল, আমার কাছে 4 টাকাই আছে, আমার 4 টাকার ফুচকা লাগবে। মোহন মেয়েটাকে 4টে ফুচকা দিয়ে দিল। বাহ, খুব ভালো গো কাকা, আমি আমার বন্ধুদেরও বলবো। মেয়েটা ফুচকা খেয়েই দৌড় লাগালো। কিছুক্ষণ পরে সে আরো অনেক বাচ্চাদের নিজের সাথে নিয়ে এলো।
আমাকে দুটো ফুচকা দাও। আমাকে 3টে।
আমাকে 5টা। মোহন আর মালতি বাচ্চাদের থেকে টাকা নিয়ে ওদের ফুচকা দিয়ে দিল। বাচ্চারা খুব মজা করে ফুচকা খাচ্ছিল। বাচ্চাদের পরে কয়েকজন বড় মালতি আর মোহনের কাছে ফুচকা খেতে এলো। বাহ, এই ফুচকাগুলো তো খুবই সুস্বাদু।
আহ, দারুণ লাগলো। এত সুস্বাদু আর সস্তায় ফুচকা মনে হয় না কোথাও পাওয়া যাবে।
মানুষ 1 টাকার ফুচকা খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ল। মালতি আর মোহন ফুচকা বানিয়েই যাচ্ছিল আর মানুষ খেয়েই যাচ্ছিল। আর ততক্ষণ গ্রাহক ছিল যতক্ষণ না ওদের ফুচকা শেষ হয়ে গেল। বাবারে, আমি ভাবিনি যে এত ভিড় হবে।
আমিও।
আর যখন ওরা পয়সার দিকে খেয়াল করলো তখন পয়সা দেখে খুব খুশি হল। বেশ ভালোই রোজগার হয়েছে আজকে।
হ্যাঁ।
পরের দিন মালতি আর মোহন বেশি করে ফুচকা বানালো। আর আগের দিনের মতোই আজকেও 1 টাকার ফুচকা খাওয়ার জন্য ভিড় উপচে পড়ল। আর কয়েক ঘন্টার মধ্যেই ওদের সব জিনিস শেষ হয়ে গেল। 1 টাকার সুস্বাদু ফুচকা ঝড় তুলে দিল। গ্রাহকদের স্বাদের সাথে সাথে দামেও পুষিয়ে গিয়েছিল। আর মালতি আর মোহনের বেশ ভালো টাকাই রোজগার হতে লাগলো। ওদের দুজনের আর্থিক কষ্ট শেষ হয়ে গেল। আর দেখতে দেখতে মোহন নিজের ফুচকার কারখানাই খুলে ফেলল। কিন্তু সে 1 টাকার ফুচকা বন্ধ করে দিল না। আজও ওর দোকানে 1 টাকার ফুচকা খাওয়ার জন্য ভিড় উপচে পড়ে। 1 টাকার ফুচকার জন্য মোহন আর মালতি বড় লোক হয়ে গেল। এখন ওরা খুব সুখী ছিল। আর এই সবই 1 টাকার ফুচকার জন্য হয়েছে। কে ভেবেছিল যে একটা ছোট্ট চিন্তা এত বড় পার্থক্য গড়ে তুলতে পারে?